YON Cattle Genetics Resource Centre দুগ্ধ খামার ও প্রজনন ব্যবস্থাপনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা জেলা কমিউনিটি সেন্টারে YON Bioscience limited Santoshpur Badarganj রংপুরে আয়োজনে খামারিদের সাথে কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় সভাপতিত্ব করেন প্রাণিসম্পদ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক doctor Mohammad Ainul Haque, chief technical উপদেষ্টা, YON Bioscience লিমিটেড। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, রংপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোবায়দুল কবির, থেরিওজেনেটিস্ট, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র, রংপুর এবং ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, সদর, রংপুর। আরও উপস্থিত ছিলেন ডেইরি ফার্মস এবং ফ্যাটেনিং অ্যাসোসিয়েশন রংপুরের সভাপতি ও সেক্রেটারি। কর্মশালায় YON Bioscience লিমিটেড সহ ইয়ন গ্রুপের YON Animals Health Feed Business অংশগ্রহণ করেন। কর্মশালায় দুগ্ধ খামার ও প্রজনন ব্যবস্থাপনা বিষয়ে উপদেষ্টা এবং কৃষিবিদ মোহাম্মদ আব্দুল হাই, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, YON Bioscience লিমিটেড আলোচনা করেন। YON ক্যাটল জেনেটিক্স গবাদি পশু, বিশেষ করে গরুর প্রজনন নিয়ে কাজ করে একটি প্রতিষ্ঠান। এটি মূলত গবাদি পশুর উন্নত জাতের সিমেন সরবরাহ করে থাকে। তারা হলিস্টিন ফ্রিজিয়ান ও শাহিওয়ালা জাতের গরুর সিমেন সরবরাহ করে, যা দিয়ে উন্নত জাতের গাভী ও বকনা বাছুর তৈরি করা হয়। YON ক্যাটল জেনেটিক্স অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের সিমেন্ট ব্যবহার করে। YON ক্যাটল জেনেটিক্স অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের সিমেন্ট ব্যবহার করে। এদের কার্যক্রমের মধ্যে রয়েছে মাঠ পর্যায়ে পশু চিকিৎসকদের সাথে কাজ করা, কৃত্রিম প্রজনন কর্মীদের প্রশিক্ষণ দেওয়া এবং খামারিদের সাথে সম্পর্ক তৈরি করা। দেশীয় আবহাওয়া টেকসই নিজস্ব খামারে উৎপাদিত উন্নত করলিক অধিক দ্রুত মাংস উৎপাদনশীল, অধিক গর্ভধারণ হারের নিশ্চয়তা, দুধ ও মাংস উৎপাদন, বাছুরের নিশ্চয়তা সর্বাধুনিক উন্নত প্রযুক্তির অটোমেটিক জার্মানিক মিনি টিউব মেশিন দ্বারা প্রক্রিয়াজাত করা হয়।
পাওয়া যেত না, ডিম পাওয়া যেত না, এখন যেখানে সেখানে ডিম। এটা কার অবদান বলেন?
মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।
পাওয়া যেত না, ডিম পাওয়া যেত না, এখন যেখানে সেখানে ডিম। এটা কার অবদান বলেন?